আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা জানি পবিত্র মাহে রমজানের রোজা রাখা ফরজ। এছাড়া আমরা জানি রমজানের রোজা ছাড়াও অন্যান্য রোজা রয়েছে যেগুলো ওয়াজিব, সুন্নত এবং রয়েছে নফল রোজা। ফরজ রোজা রমজানের রোজা রাখা এটি ফরজ। ওয়াজিব হচ্ছে কেউ যদি মান্যত করে নির্দিষ্ট দিন বা অনির্দিষ্টভাবে, সেটি হলো মান্যতের রোজা। এছাড়া নফল রোজা অন্যান্য দিন যে সকল রোজাগুলো আমরা রাখি এগুলোকে সুন্নত রোজাও বলা যায়। যেমন শাওয়াল মাসের 6 রোজা, অন্যান্য আইয়ামে ভিজের রোজা, জিলহজ মাসের 9 তারিখের রোজা সহ অন্যান্য শুক্রবার, বৃহস্পতিবার, সোমবারের রোজাগুলো রাখা। আর এছাড়া একটি কথা হচ্ছে যে কোন দিন রোজা রাখা হারাম। প্রতি বছরের মধ্যে আরবি বছরের 5 দিন রোজা রাখা হারাম। এই 5টি দিন কি কি এটি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। বছরের 5 দিন রোজা রাখা হারাম, তার মধ্যেই সহজেই আমরা বুঝতে পারবো এবং মনে রাখতে পারবো। 2 ঈদের দিন রোজা রাখা হারাম, আর বাকি 3 দিন হচ্ছে কোরবানির ঈদের বাকি 3 দিন রোজা রাখা হারাম। কোরবানির ঈদের দিন এবং তার পরের 3 দিন, মোট 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিনে কেউ রোজা রাখার ইচ্ছা করলেও সে রাখতে পারবে না, যেহেতু এটি হারাম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর কারো যদি মাসিক, সাপ্তাহিক বা 15 দিনের রোজা রাখা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখার আওতায় পড়ে, তবুও সে এই দিনে রোজা রাখতে পারবে না, কারণ এই দিনগুলো হচ্ছে একমাত্র বিশেষ দিন। রমজানের রোজা সহ অন্যান্য মাসের রোজা যেমন রাখা যায়, কিন্তু এই দিনের কোনো রোজা রাখা যাবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।